আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। গ্রামের বাড়িতে ছিলাম, জানেন ঢাকা শহরে আসলে কোটা সংস্কারের আন্দোলন চলতেছিল, কারফিউ হলো, ঢাকা শহরে বাইক রাইড করার মতন অবস্থা ছিল না, এই জন্য আসলে গ্রামের বাড়িতে ছিলাম। অনেকদিন পরে আসলাম, তো ভাবলাম কি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করি, এই জন্য চলো। এখন আসছি আমি রেডিসনের সামনে, ডান পাশে হচ্ছে কুর্মিটোলা হসপিটাল, আর বা সাইড হচ্ছে রেডিসন, এটা 5 স্টার একটা হোটেল। এখন যাচ্ছি বনানীর দিকে, আপনারা দেখতে থাকুন। বনানী ব্রিজের ওইখানে একটি জটলা বেঁধে আছে, সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। চলুন দর্শক কাছে যে দেখি এবং বিস্তারিত আলোচনা করি আপনাদের সাথে।
অ্যাক্সিডেন্ট করছে বুঝছেন?
হ্যাঁ, উনি এই পাশে উঠবে না, উল্টা হঠাৎ করে বামে চাপাই দিছে।
ভাই সাথে কেউ নাই, ভাই সাথে কেউ নাই। ভালো অ্যাক্সিডেন্ট করছে।
ভাইটি আসলে পড়ে গেছে, বাইকের চাপ দেওয়ার কারণে উনি পড়ে গেছে বাইকটা নিয়ে, আসলে খুব মারাত্মকভাবে আহত হয়েছে। তো ওই ভাইরা আছে, ওনারা তাকে নিয়ে যাচ্ছে হসপিটালে। আসলে সাবধানে গাড়ি চালানো উচিত, আসলে কিছু তাড়াহুড়া করার কিছু নাই, কিন্তু কিছু কিছু রাইডার আছে এত বাজে রাইড করে, আসলে এই জন্যই দুর্ঘটনাগুলো ঘটে বেশি। বেশিরভাগ ঘটে হলো গতির কারণে, অতিরিক্ত গতি থাকার কারণে পরে নিয়ন্ত্রণ হারিয়ে আসলে অ্যাক্সিডেন্টগুলো করে। দর্শক, ভিডিও বেশি বড় করবো না, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।